Akashvani Kolkata, খবর পড়ছি প্রবাল বন্দ্যোপাধ্যায়। বিশেষ বিশেষ খবর, দেশে গত 24 ঘন্টায় নতুন করে 43,082 জন করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছেন। আরোগ্যের হার 63.65%। গুজরাটের রাজকোটে এক বেসরকারি কোভিড হাসপাতালে অগ্নিকাণ্ডে 5 জনের মৃত্যু হয়েছে। প্রধানমন্ত্রী অগ্নিকাণ্ডে প্রাণহানির ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করে আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন। প্রধানমন্ত্রী বলেছেন, ভারতের পুনর্নবীকরণযোগ্য শক্তি উৎপাদন ক্ষমতা বিশ্বে চতুর্থ বৃহত্তম এবং দ্রুতগতিতে এই ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। নেতাজি সুভাষচন্দ্র বসুর 125তম জন্মবার্ষিকী উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকার বিশেষ কমিটি গঠন করেছে। উত্তর শহরতলির কেষ্টপুরে আজ এক বাসের সঙ্গে মোটর বাইকের সংঘর্ষে বাসে আগুন ধরে যায়, গুরুতর আহত বাইক আরোহীর মৃত্যু হয়েছে। আইএসএল ফুটবলে আজ গোয়ায় এটিকে মোহনবাগান এসসি ইস্টবেঙ্গলের মুখোমুখি হবে। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত খবরে। দেশে নতুন করে আরও 43,082 জন করোনায় আক্রান্ত হয়েছেন। গতকালের তুলনায় এই সংখ্যা 3% কম বলে আজ সকালে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের রিপোর্টে জানানো হয়েছে। এই নিয়ে টানা 20 দিন দৈনিক আক্রান্তের সংখ্যা 50,000-এর নিচে থাকল। মোট আক্রান্তের সংখ্যা বেড়ে হয়েছে 93,09,787। এদের মধ্যে অবশ্য 87,18,517 জন রোগমুক্ত হয়েছেন। এই একদিনে সুস্থ হয়ে উঠেছেন আরও 39,379 জন। আরোগ্যের হার দাঁড়িয়েছে 93.65%। বর্তমানে 4,55,555 জন চিকিৎসাধীন, যা মোট আক্রান্তের 4.89%। এই সময় আরও 492 জনের মৃত্যু হওয়ায় মোট 1,35,715 জন এই রোগে প্রাণ হারালেন। মৃত্যুহার 1.46%। গত 24 ঘন্টায় 11,31,000-এরও বেশি নমুনা পরীক্ষা করা হয়েছে। রাজ্যে করোনা সংক্রমণ থেকে সুস্থতার হার 93.01% দাঁড়িয়েছে। 24 ঘন্টায় নতুন করে 3,507 জন আক্রান্ত হওয়ায় এ পর্যন্ত মোট 4,70,498 জন এই রোগে সংক্রমিত হলেন। তার মধ্যে রোগমুক্ত হয়েছেন 4,37,604 জন। এই 24 ঘন্টায় সংক্রমণ মুক্ত হয়েছেন 3,537 জন। সিপিআইএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য করোনা আক্রান্ত, তিনি হোম আইসোলেশনে রয়েছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু বলেছে, করোনা অতিমারি শারীরিক অনুশীলন না করার কারণ হতে পারে না। হু এর শারীরিক অনুশীলন সংক্রান্ত নয়া নির্দেশিকায় বলা হয়েছে, শরীর ও মনের সজীবতার জন্য ব্যায়াম অত্যন্ত প্রয়োজনীয়। যারা বসে কাজ করেন তাদের পরামর্শ দিয়ে হু প্রধান টেড্রস অ্যাডানম গেব্রেসিউস বলেছেন, শারীরিক সক্রিয়তা স্বাস্থ্যের পক্ষে ভালো এবং তা দীর্ঘজীবন লাভে সহায়ক। অসামরিক উড়ান চলাচল মহানির্দেশালয় ডিজিসিএ করোনা অতিমারির প্রেক্ষিতে আন্তর্জাতিক বিমান পরিষেবার ক্ষেত্রে নিষেধাজ্ঞা 31শে ডিসেম্বর পর্যন্ত বাড়িয়ে দিয়েছে। এর আগে এই নিষেধাজ্ঞার মেয়াদ ছিল এ মাসের 30 তারিখ পর্যন্ত।
বিহার সরকার বিবাহ ও অন্যান্য সামাজিক অনুষ্ঠান আয়োজনের জন্য নতুন নির্দেশিকা জারি করেছে। এই ধরনের অনুষ্ঠানে সর্বোচ্চ ১০০ জন অতিথিকে আমন্ত্রণ জানানো যাবে। অনুষ্ঠানে উপস্থিত অতিথি ও অন্যদের থার্মাল স্ক্রিনিং ও মাস্ক পরা বাধ্যতামূলক। গুজরাতের রাজকোটে একটি বেসরকারি কোভিড হাসপাতালে অগ্নিকাণ্ডে ৫ জনের মৃত্যু হয়েছে। উদয় শিবানন্দ কোভিড হাসপাতালের আইসিইউতে গতরাতে প্রথমে আগুন দেখা দেয়। গুরুতর অগ্নিদগ্ধ ৬ জন রোগীকে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় সরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। হাসপাতালে ভর্তি থাকা ৩৩ জনের মধ্যে বাকি রোগীদের অন্যত্র স্থানান্তরিত করা হয়। দমকল সূত্রে জানা গেছে, শর্ট সার্কিটের কারণে হাসপাতালের তিনতলার আইসিইউতে প্রথম আগুন লাগে। মুখ্যমন্ত্রী বিজয় রূপানী ঘটনার উচ্চ পর্যায়ের তদন্তের আদেশ দিয়েছেন। নিহতদের পরিবার পিছু ৪ লক্ষ টাকা আর্থিক সহায়তার কথা ঘোষণা করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুজরাটের রাজকোটে হাসপাতালে অগ্নিকাণ্ডের প্রাণহানির ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। এক টুইট বার্তায় শ্রী মোদী এই দুর্ভাগ্যজনক ঘটনায় যারা তাদের প্রিয় মানুষদের হারালেন তাদের সমবেদনা জানানোর পাশাপাশি আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন। বিদেশমন্ত্রী ড এস জয়শঙ্কর সংযুক্ত আরব আমিরশাহীর পররাষ্ট্রমন্ত্রী শেখ আবদুল্লাহ বিন জায়েদ আল নাহিয়ানের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজ আলাপ আলোচনা করেছেন। শ্রী জয়শঙ্কর কোভিড-19 মোকাবিলায় ভারত কি কি ব্যবস্থা নিচ্ছে সে ব্যাপারে শেখ নাহিয়ানকে অবহিত করেন। উল্লেখ্য, দুদিনের সেদেশ সফরের প্রথম দিনে গতকাল তিনি আবুধাবির রাজকুমার শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের সঙ্গে সাক্ষাৎ করেন। এদিকে ত্রিদেশীয় সফরের শেষ পর্বে বিদেশমন্ত্রী আজ সেশেলসে পৌঁছবেন। দুদিনের সফরে তিনি সেশেলসের নবনির্বাচিত রাষ্ট্রপতি ওয়াভেল রামকালোয়ানের সঙ্গে সাক্ষাৎ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শুভেচ্ছা বার্তা পৌঁছে দেবেন। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল চতুর্থ সমুদ্র নিরাপত্তা সহযোগিতা পর্ষদের বৈঠকে যোগ দিতে দুদিনের সফরে কলম্বো যাচ্ছেন। ভারত ছাড়া শ্রীলঙ্কার নিরাপত্তা সচিব মেজর জেনারেল অবসরপ্রাপ্ত কমল গুণরত্নে ও মলদ্বীপের প্রতিরক্ষামন্ত্রী মারিয়া দিদি এই বৈঠকে অংশ নিচ্ছেন। বিদেশ সচিব হর্ষবর্ধন শ্রীংলা ও নেপালের পররাষ্ট্র সচিব ভারত পুরিয়ালের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কের বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়েছে। এই বৈঠকে দুদেশের বিদেশ সচিব করোনা সংকটের সময়েও সহযোগিতার ক্ষেত্রগুলিতে যেভাবে উন্নতি ঘটেছে তাতে সন্তোষ প্রকাশ করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারতের পুনর্নবীকরণযোগ্য শক্তি উৎপাদন ক্ষমতা বিশ্বের চতুর্থ বৃহত্তম এবং সমস্ত প্রধান দেশের মধ্যে দ্রুতগতিতে এই ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। তিনি বলেন, বর্তমানে ভারতে ১৩৬ গিগাওয়াট পুনর্নবীকরণযোগ্য শক্তি উৎপাদন হয়, যা দেশের মোট উৎপাদিত শক্তির ৩৬%। তৃতীয় আন্তর্জাতিক পুনর্নবীকরণযোগ্য শক্তি ক্ষেত্রে বিনিয়োগকারীদের সম্মেলন ও প্রদর্শনী রিইনভেস্ট 2020 এর সূচনা করে গতকাল প্রধানমন্ত্রী একথা বলেন। প্রশিক্ষণ কাজে ব্যবহৃত একটি মিগ-29K বিমান গত সন্ধ্যায় আরব সাগরের বুকে ভেঙে পড়ে। নৌবাহিনী সূত্রে জানা গেছে, বিমানের দুজন পাইলটের মধ্যে একজনকে উদ্ধার করা সম্ভব হলেও অন্যজনের সন্ধানে তল্লাশি চলছে। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখতে উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। রিজার্ভ ব্যাঙ্কের গভর্নর শক্তিকান্ত দাস বলেছেন, চলতি আর্থিক বছরের প্রথম ত্রৈমাসিকে ভারতীয় অর্থনীতি প্রত্যাশার থেকে আরও বেশি ঘুরে দাঁড়িয়েছে। তবে কোভিড-19-এর দ্বিতীয় ঢেউয়ের ধাক্কায় বিকাশের ক্ষেত্রে তার বিরূপ প্রভাব পড়তে পারে বলে তিনি সতর্ক করে দেন। খবর শুনছেন Akashvani কলকাতা কেন্দ্র থেকে। নেতাজি সুভাষচন্দ্র বসুর ১২৫তম জন্মবার্ষিকী উপলক্ষে রাজ্য সরকার একটি বিশেষ কমিটি গঠন করেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে এই কমিটিতে দুই নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন ও অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি সুগত বসু, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, অমিত মিত্র, জয় গোস্বামী এবং সন্ধ্যা মুখোপাধ্যায়ের মতো একাধিক ব্যক্তিত্ব রয়েছেন। আগামী ২৩শে জানুয়ারি থেকে এই কমিটি কাজ শুরু করবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। পশ্চিমবঙ্গে আগামী বিধানসভা নির্বাচনে পোস্টাল ব্যালট সঠিক সময়ে সার্ভিস ভোটার এবং রিটার্নিং অফিসারকে পৌঁছানো নিশ্চিত করতে তা স্পিড পোস্টের মাধ্যমে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্যদিকে ছাপ দেওয়া ব্যালট পেপার গণনার নির্দিষ্ট সময় আগে রিটার্নিং অফিসারের কাছে পৌঁছানো পর্যন্ত সেটি অনলাইনে ট্র্যাক করার ব্যবস্থা করা হয়েছে। উত্তর শহরতলির কেষ্টপুরে আজ সকাল ১০টা নাগাদ একটি যাত্রীবাহী চলন্ত বাসে আগুন লাগে। মোটর বাইকের ধাক্কায় বাসে আগুন ধরে যায়। গুরুতর আহত বাইক আরোহী অশোক সরকারকে স্থানীয় নার্সিংহোমে আইসিইউতে ভর্তি করা হয়। কিছুক্ষণ আগে তার মৃত্যু হয়। বাসটি আগুন ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। রাজ্য সরকার সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে হুগলি রিভার ব্রিজ কমিশনের নতুন চেয়ারম্যান নিযুক্ত করেছে। পরিবহন দপ্তরের এক বিজ্ঞপ্তিতে এ খবর জানানো হয়েছে। উল্লেখ্য, পরিবহন মন্ত্রী শুভেন্দু অধিকারী এই পদের দায়িত্বে থাকলেও তিনি হঠাৎই ইস্তফা দেন। রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মীদের মাসিক ভাতা বাড়ছে। আগামী মাস থেকে তাদের ১,০০০ টাকা করে অতিরিক্ত ভাতা দেওয়া হবে। অঙ্গনওয়াড়ি কর্মীদের সহায়কদেরও মাসে ৫০০ টাকা করে ভাতা বাড়ানো হচ্ছে। এ রাজ্যে তৃণমূল কংগ্রেস রাজনৈতিক দলের তকমা নিয়ে দেশবিরোধী কাজ করে চলেছে বলে বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ অভিযোগ করেছেন। উত্তর ২৪ পরগনার বনগাঁয় আজ সকালে চা চক্রে যোগ দিয়ে সাংবাদিকদের কাছে তার দাবি, রাজ্যপালের বিরুদ্ধে বলার জন্য তৃণমূল কংগ্রেস যাদের মুখপাত্র করেছে তারা প্রতিনিয়ত প্রলাপ বকছেন। কেন্দ্রের নতুন কৃষি আইন কৃষকদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অভিযোগ করেছেন। নবান্নে গতকাল তিনি কেন্দ্রীয় সরকারের সমালোচনা করে বলেন, এই আইন কালোবাজারি ও লুটেরাদের সাহায্য করবে। রাজ্যপাল জগদীপ ধনখড়ের বিরুদ্ধে মামলা করতে চেয়ে তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় রাজ্য প্রশাসনের কাছে যে আবেদন জানিয়েছিলেন তার প্রতিক্রিয়ায় রাজ্যপাল বলেছেন, একজন সাংসদের কাছ থেকে এ ধরনের মন্তব্য অনভিপ্রেত। তৃণমূল কংগ্রেসের আইনের অপব্যবহার এটি একটি দৃষ্টান্ত বলে মন্তব্য করে তিনি বলেন, রাজ্যের প্রথম নাগরিক যেখানে শাসক দলের কটাক্ষের শিকার, সেখানে সাধারণ মানুষের অবস্থা সহজেই অনুমেয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রবিবার ২৯শে নভেম্বর আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা সকলের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের ৭১তম পর্ব। Indian super league football ISL এ আজ গোয়ার তিলক ময়দানে এসসি ইস্টবেঙ্গল এটিকে মোহনবাগানের মুখোমুখি হবে। খেলা শুরু হবে সন্ধ্যে ৭:৩০টায়। প্রথমবার আইএসএল এর দুই চির প্রতিদ্বন্দ্বীর লড়াইকে ঘিরে বাংলার ফুটবল প্রেমীদের মধ্যে ব্যাপক উন্মাদনা সৃষ্টি হয়েছে। একটি প্রতিবেদন।
ডার্বি ম্যাচের উত্তেজনায় উদ্বেল বাংলার ফুটবল মহল। আইএসএল ইতিহাসে প্রথমবার এসসি ইস্টবেঙ্গল এটিকে মোহনবাগান ম্যাচকে ঘিরে ফুটবল প্রেমীরা প্রতীক্ষার প্রহর গুনতে শুরু করে দিয়েছেন।
কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে প্রথম ম্যাচে জিতে এটিকে মোহনবাগানের Spanish coach Antonio Lopez Habas বাড়তি আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামবেন। অন্যদিকে এসসি ইস্টবেঙ্গলের ব্রিটিশ কোচ রবি ফাউলার সম্পূর্ণ নতুন দল নিয়ে বড় ম্যাচে আইএসএল অভিযান শুরু করতে চলেছেন। দেশের সর্বোচ্চ লিগে একে অপরকে টেক্কা দেওয়ার রণনীতিতে দুই কোচের স্ট্র্যাটেজির লড়াই দেখার অপেক্ষায় রয়েছেন ফুটবল অনুরাগীরা। অরিজিৎ দত্ত, Akashvani Sangbad, Kolkata.
সিডনিতে আজ তিনটি একদিনের আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচের প্রথমটিতে ভারত ও অস্ট্রেলিয়া মুখোমুখি। অস্ট্রেলিয়ার অধিনায়ক অ্যারন ফিঞ্চ টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন। শেষ খবর পাওয়া পর্যন্ত অস্ট্রেলিয়া 46 ওভারে 5 উইকেটে 336 রান করেছে। খবর শেষ হল।